আসসালামু আলাইকুম, Cook & Food Lovers থেকে আমি ঈশা। আজকে শেয়ার করব রুই মাছের ঝোলের তরকারি। আমি চেষ্টা করছি আমার রেগুলার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে, সেই সাথে আমার বেকিং আইটেমগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাপোর্টগুলো কিন্তু আমার অনেক বেশি প্রয়োজন, আর আপনাদের এই সাপোর্টগুলো আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। কথা বলতে বলতে আমি একটা প্যানে তেল দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। আর রুই মাছগুলো আমি খুব ভালোভাবে ক্লিন করে হলুদ মরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় বড় মাছগুলো হালকা একটু ভেজে নিলে তারপর রান্না করলে খেতে বেশি ভালো হয়। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। তো মাছগুলো আমি হালকাভাবে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু তরকারির যে ঝোলটা সেটা মাছের ভেতরে যেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খাওয়ার সময় মাছটা খেতে ভালো লাগে না। যখন ঝোলটা মাছের ভেতরে যায় তখন মাছটা খুব সফট হয়, খেতেও কিন্তু ভালো লাগে তরকারিটা। আবার একই প্যানে আমি আরও একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিব। এই যে দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একটু লো করে দিয়েছি। এভাবে আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো হয়। আদা রসুনটা একটু ভেজে নিয়ে এর মধ্যে 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা কষিয়ে নিব আমি এই পানি দিয়ে। দিয়ে দিলাম একটা টমেটো। আমি একটু বড় সাইজের একটা পাকা টমেটো ছোট করে কেটে নিয়েছিলাম। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন হচ্ছে কষিয়ে নেওয়ার পালা। যে কোনো তরকারিতে যত বেশি কষিয়ে নেবেন তত বেশি টেস্টি হবে। আসলে রেগুলার রান্নাগুলো কম বেশি সবাই করে থাকেন, তবে আমি কিভাবে করি সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি গরম পানি দিয়ে এখানে তরকারির ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। যখন বলক আসবে তখন এখানে মাছগুলো দিয়ে দিব।
এভাবে আপনারা আমার রেসিপিতে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা এভাবেই রান্না করেন তারা কমেন্টস করে জানাতে পারেন এর টেস্টটা আপনাদের কেমন লাগে, বা আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি এবং আমার বেশ ভালো লাগে। তো আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি 3টা কাঁচামরিচ একটু চিড়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। অ্যারোমা বের হলে চুলা থেকে নামিয়ে নিব। আশা করি আমার আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।